Good morning everyone, good morning না সরি গুড আফটারনুন এভরিওয়ান। বাইরের দৃশ্য থেকে আজকে স্টার্ট করলাম, ঠিক আছে? এই যে সেম লেভেলে গরম, সেম সেম লেভেলে গরম। জানলা ঠানলা সব লাগিয়ে দিই। বাই the way বলতে হবে না আমি কোথায় আছি। Oh my God, it's not getting locked. Come on come on come on. ফিল্টারের জল পর্যন্ত গরম হয়ে যাচ্ছে। So only option is to have, what do have, क्या बोली ना, फ्रिज का पानी, ঠিক है। এ দেখো এখানে আছে, একটু রান্নাটা দেখিয়ে দিই, মস্ত রান্না, আলু বেগুন ভাজা, ঠিক আছে মেরে দোস্ত। এর মধ্যে আছে ফুলকপির তরকারি, দাঁড়াও দেখাচ্ছি। এ রাহা, জলটা এখন অনেকটা মরবে, জলটা জাস্ট দেয়া আছে, ঠিক আছে কিউট ফ্রেন্ডস। এ দেখো নিচে একজনে শুয়ে আছে, কাঞ্চন, কাঞ্চন কোথায় শুয়ে থাকা দেখো না এত বড় ঘরটাতে। আর এই ডাব্বাটা তো তোমরা দেখেইছো, ফ্ল্যাশটা অন করলাম সো that তোমরা দেখতে পারো, ও তো দেখতেই পাচ্ছে। বাবা ছনু কাঞ্চন বেরাও, কাঞ্চন ভাই। মানডে কি করে যে পেয়ে গেল, আমাদের উইক শুরু হতে হতে শেষ হয়ে যাবে। যাই হোক, গুড মর্নিং হয়ে গেছে, দিদি স্কুল চলে গেছে। আজকে দিদির একটু উঠতে লেট হয়ে গেছে। দিদি সকালবেলা উঠে নিয়ে সব বাসন টাসন মেজে, তারপরে ঘর ঝাড় দিয়ে, তারপরে ভাত ডাল তরকারিটা আমি ছেড়ে দিতে বলি, যেহেতু একদম ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে না। তো আজকে কিছু করতে পারিনি, দিদি জানি না কেন ঘুম ভাঙিনি, আর আমি অ্যালার্ম লাগিয়েছিলাম, বাট একটু লেটে উঠেছিলাম, বাট অন টাইম উঠে গেছিলাম। মানে একটু লেট মানে কি বলতো, পাঁচটার সময় উঠলে ভালো হতো বা সাড়ে চারটা, বাট আমি উঠেছিলাম হচ্ছে তোমার সাড়ে পাঁচটা। উঠে উঠে দেখছি কি কোনো আওয়াজ ফাওয়াজ নেই, আমি দেখলাম দিদি শুয়ে আছে। ফট করে উঠালাম, বলে তোকে কিচ্ছু করতে হবে না, যা গিয়ে নিয়ে তুই রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে যা। দিদি সকাল সকাল স্নান টান করে সব কিছু যায়। তো আজকে কিছুই হলো না, জাস্ট ফ্রেশ হলে চলে গেলো। আর বাইরে আমি আজকে বানাচ্ছি ভাত ডাল। বাড়িতে অনেকগুলো জিনিস বাড়ন্ত হয়ে গেছিলো, মানে তোমার কিছু কিছু জিনিস লাগতো, তো সেটাই গুলিকে পাঠিয়েছি। আর দোকানদারটা এতই স্লো, এতই স্লো, এতই স্লো, মানে স্লো যে জানোয়ারটা না, সেটাও তার থেকে ফাস্ট। খালি আনা আনা মানে বলেছে ওকে আনতে আধা কিলো তোমার চিনি, আধা কিলো কালো চানা, ঠিক আছে, আর সুজি, সুজি খাবে বলছিল। আর কি ব্রেকফাস্টে কালকে থেকে বলছিলাম সুজি খাবো, যে বললাম না দাঁতের মধ্যে ওর একটু প্রবলেম হয়ে গেছে, তখন দাঁত নতুন উঠছে, তো সেটার জন্য করেছিল। আর সুজি খাবে বলছিল, তো ওটাই ফুরিয়ে গেছিলো, তো ওটা আনতে পেরেছি। দশ মিনিট তো হয়ে গেছে। আর বিচারা ক্লাস আবার সেকেন্ড ক্লাস, ওদের অনলাইন ক্লাস হচ্ছে, স্কুল এখনো খোলেনি, তো এটার জন্যই ওর জানি না নেক্সট ক্লাস বলে পৌনে নটার থেকে আছে, এই জন্য কি করছো, আবার ফোনটা নিয়ে পাঠিয়েছি, ফোন করবো এখনই। তো যাই হোক, কি কি বানাচ্ছে একবার দেখিয়ে দিয়ে ফারাক করে। এটা একটু নতুন ধরনের বানাবো। নতুন ধরনের কি বলতো, এটা নর্মাল আলু কুমড়ো ছক্কাই হচ্ছে, নিরামিষ, বাট এর মধ্যে আমি একটুখানি পনির ছিল, সেই পনিরটা দেবো। এই যে পনির নিয়ে এসেছিলাম, এই পনিরটা একটুখানি মিলিয়ে দিয়ে দেবো লাস্টে কাটার সময় দিয়ে দেবো। ভাত তো ডুবুর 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 করে ফুটছে, ও কোথায় গেল কে জানে। এ কি হলো বাবু, এত লেট, ক্লাস শুরু হয়ে যাবে তো।
স্লোথ তা এত দেরি কেন করলো ও? হ্যাঁ যা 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 যা, তুই যা, চলে যা ক্লাস করতে বাবু। লিঙ্ক টিঙ্ক পাঠিয়েছে দেখো। এই থলিগুলো হচ্ছে নস্টালজিয়া থলি। এই থলিগুলো প্রত্যেকটা বাঙালি বাড়িতে, বাঙালি না নন বেঙ্গলি বাড়িতেও থাকবেই থাকবে। কি আনিসি দেখো, ঠিক আছে। এই কুড়ি টাকার ঘি, কোনো ঘি ঠি আমরা সেরকম খাই না, সুজি টুজি হয় তখনই বানাই। এটা হচ্ছে কিশমিশটা প্লাস্টিকে দিয়েছে, though we don't like plastic, সেগুলো সব হাঁটাতে হবে। আধা কিলো চিনি, আধা কিলো চানা, এই যে সুজি, ঠিক আছে। এই কটা জিনিসেও দশ মিনিট লাগিয়ে দিল। আজকে গুনি ওই ঘরে ইয়ে করছে। এই যে আমার পাখিগুলো, হাই মাই বডিজ, এই যে লাগাচ্ছে। সেট করে ক্লাস স্টার্ট হয়ে গেছে, জলদি ক্যামেরা অন আছে, স্টার্ট হয়ে গেছে না? এখানে সেকেন্ড ক্লাসে পাঠালেই ভালো হতো। সরি বাবু, এটা লাগিয়ে নে, হেডফোনটা লাগিয়ে নে, তাহলে শুনতে পাবি। বকছে অনলাইন ক্লাসে বকা খাচ্ছে গুনি।
ना क्यों
আহ চলো ঠিক আছে, ওকে ডিস্টার্ব করি না, চলো চলো। হ্যাঁ দিচ্ছি বাবু। এই যে পনিরগুলো দিয়ে দিলাম, অনেকটা ফ্রাই হয়ে গেছিলো। ঠিক হ্যাঁ মেরে দোস্ত। এই যে পনিরগুলো ভাজি টাজি নি না, বয়েল করলাম। এর আগেরবার যখন নিয়েছিলাম তখনও বয়েল করিনি, নরমই দেয়। পনিরটা যেখান থেকে নিই না খুব সুন্দর দেয়। ওই জাস্ট এর মধ্যে একটু জল দিয়ে দেবো, মাখা মাখাই বানাবো। এই বাবা পড়ে পারে। ঠিক আছে, এটা হয়ে গেল, এটাকে ঢেকে দিই। চলো এটা হতে থাকুক, ততক্ষণ আমি সুজির প্রিপারেশন করবো। আরেকটা জিনিস তোমাদেরকে বলি আমি, এই যে চিনির ডাবা, ঠিক আছে, এই যে চিনি ভরলো এর মধ্যে, এরপর যে নেক্সট কবে চিনি আসবে আমাদের মনে থাকবে না। কারণ হচ্ছে আমাদের বাড়িতে, আমি তো চলো খাই না চিনি, আমার খুব হলে আমি ওই গুড় খাই, বাট I don't, মানে মাসে হয়তো একবার, ম্যাক্স টু ম্যাক্স দুবার, ম্যাক্স টু ম্যাক্স আমি একদম চিনি অ্যাভয়েড করি, ঠিক আছে। চাটা তো আমি খাই না, তার জন্য আমার চিনির কোনো প্রবলেম নেই। বাদ বাকি টক দই বা কিছু আসলাম একটু গুড় মিলিয়ে নেবো, কিন্তু আমি ওই চিনি মিলাই না। আর গুনিও সেরকম চিনি খেতে পারি। এই যে সুজিতে একটু হয়তো, হ্যাঁ এই যে সুজিতে দিলাম, ঠিক আছে, সুজিতে একটু দিলাম বাস। এই যে এই এই সুগার আমাদের কত যে কম আসছে, সব থেকে কম খরচা আমাদের এই সুগারে হয়, ঠিক আছে, which is a very good thing I think, জানা। সো আজকে সকাল সকাল অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছিলো। সে পার্সেলটা কি হচ্ছে আমি বলে দিচ্ছি। সানির জন্য কুর্তা আনানো হয়েছে, সানি নিজেই আনিয়েছে চয়েস করে। কারণ হচ্ছে কি তোমরা জানো কি কিছুদিন পরেই, কিছুদিন পরে নেক্সট সপ্তাহে বিয়ের সিজন স্টার্ট হয়ে যাবে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো সানি যাবে, আমরা কেউ যাবো না, কারণ হচ্ছে কি একটু বিজি স্কেডিউল চলছে, তো বাড়ির থেকে একজনেই যাবে, সে হচ্ছে সানি। আর যাচ্ছে হচ্ছে ভাগলপুর, ভাগলপুরে যাচ্ছে মাসি, বড় মাসির মেজো বা বড় ছেলে, হ্যাঁ বড় মাসির ছেলের বিয়েতে যাচ্ছে, ঠিক আছে। সেটা হচ্ছে তোমার ডেটটা কবে, সে সানি যখন যাবে একটু একটু শর্ট ভিডিও বা ভিডিও বানাবেই, তো তোমরা না একটা বেঙ্গলি নন বেঙ্গলি মিক্স একটা বিয়ে দেখতে পাবে। সো যাই হোক, সেটা নিয়ে পরে কথা বলবো। আগে কুর্তাটা জাস্ট দেখো একবার, মানে না ওয়াইন একদম pure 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 wine, purple তো বলবো না, ওয়াইন মেজেন্ডা বলতে পারি। ওয়াইন মেজেন্ডার মিক্সচারে একটা সুন্দর কুর্তা, পুরো পুরো বিয়ে বাড়িতে পরার মতন ম্যাটেরিয়াল, বিয়ে বাড়িতে পরার মতন জিনিস, সিকুইনে ভরা। ফ্রন্ট ব্যাক দুদিকে আছে, একবার সানি পরে নিয়ে দেখিয়ে দেবো। ফ্রন্ট ও ফেস অবভিয়াসলি কমফোর্টেবল হবে না, তো তার জন্যই আমি জাস্ট কুর্তাটা পরার পর কেমন দেখাবে। খুব সুন্দর কুর্তাটা, খুবই সুন্দর। তোমরা বলো কমেন্টে কেমন লাগলো না লাগলো। অ্যামাজনে না এক একটা product is just awesome.
Hello everyone, I hope video clear, audio clear শুনতে পাচ্ছ তোমরা। এটা this is a gift, ঠিক আছে? বলছি না কোথা থেকে কোথা থেকে, কিন্তু একটা গিফট এসেছে। এদিকে অ্যাড্রেস বলে দিই, ঠিক আছে?
গিফট এসছে মানে ওর বার্থডে গিফট।
This is address side, এটা হচ্ছে বক্স, বক্সটা দেখে নাও। এটা শুধু মধ্যে আমার গিফট বেরোবে না, আরো গিফট বেরোবে, দাঁড়াও।
এই হাঁট না দেখি।
এই দেখো,
আর এইকে দেখো না কি করছে কাঞ্চন।
জাস্ট এইটা ওপেন করা হয়েছিল টু চেক আউট, because অনেক সময় এদিকে এদিকে দেখা, এটা জাস্ট ওপেন করে ভিতরে গিফটগুলো ইন্ট্যাক্ট আছে, আমি দেখাচ্ছি,
হ্যাঁ একটা গিফট আছে না এমনি কেন বললি?
দেখো।
ওয়াও, গিফট বেরিয়ে গেল তো ফর রনিদা।
হ্যাঁ দেখে নাও,
দেখে নাও কে দিয়েছে, এটা অনেক জলদি রিভিল হবে।
ঠিক আছে? এটা দেখলে this is I not showing, বুঝে যাও।
পারফিউম
না না, ঠিক আছে, এটা না, এটা বলা যাবে না।
দেখলামই না তো।
আর এটা
আয় ওইটা দেখা না, ইয়ারফোনটা দেখা না ভালো করে। স্লিং ব্যাগ, আচ্ছা For aunty.
খুলবো আমি, সব খুলবো, প্রপার খুলবো। It's a it's a video only, full full on video, ঠিক আছে?
হ্যাঁ
সারপ্রাইজ খুলবো, ঠিক আছে? এটা দেখে না, আমি সব খুলবো। ডোন্ট, হ্যাঁ ফ্রন্টে না, হ্যাঁ ঠিক দে,
ফ্রন্টটা আমি দেখিনি একটু। ও মাই গড,
হ্যাঁ ঠিক আছে, সরলাম। আমি আগে আমারটাই খুলি, না গো। এত প্যাক করা হালকা দিলেই হতো, মানে আরামসে প্যাক এতগুলো প্যাক করে দিলে না ওয়েট বাড়ে।
না সেফটি থাকে।
মানে আমি অ্যাজ এ অ্যাজ এ যেহেতু আমরা পাঠাই জিনিস, তো হ্যাঁ সেফটি তো অনেক।
এটা ভালো দেখা স্যার।
I hope দেখতে পারো
আমার ব্যাগ ছুবি না এই কাঞ্চন।
গিফট। চলো, ও this is a bolt কা, ওইটা যেটা যেটা তুইও বলতিলি কি এই দিক থেকে, হ্যাঁ কি বলে কি বলে ওটাকে আমি নিজেও ভুলে যাচ্ছি, দাঁড়াও এটা খুলি।
শয়তান। ইয়ারফোন, হ্যাঁ হ্যাঁ গলার মধ্যে দিয়ে দাও,
হ্যাঁ
পড়েই নি নামটা।
বোল্টের, চলো this is something neck band,
কি চেক করছে শয়তান কথাকার চোর।
চলো হ্যাঁ এই যে neck band, this is the neck band. এই হচ্ছে তোমার কেবলস এন্ড সামথিং, এই যে neck band.
রনি এমনিতে গ্যাজেটস একটু ভালোবাসে।
R this is very soft, very soft, very soft, মানে রেগুলার ইউজের জন্য।
কানে নিয়ে দেখা,
This is দেখো এই পিসটা পুরো it's very soft,
অবিনাশ নিয়ে থাকে কানে,
কাজে আসবে, ইউজ করে তখন বলবো তোমাদেরকে। এটা খুব ভালো জিনিস, মানে কালার is black, আমি আর পরে দেখাবো তোমাদের।
ট্রাই করে দেখতো।
কালার is black, একদম পুরো জেড ব্ল্যাক কালার, কালার গুলো রেড। আর দাদার কাছে আছে, দাদার কাছে চেয়ে চেয়ে ইউজ করতাম। এই যে আরেকটা মায়ের, এটা পারলে আমি পরে একটা মায়েরও ভিডিও বানাবো, ঠিক আছে?
স্লিং ব্যাগ না তো সবাই তো দেখেই নিল,
না মানে আমি তো মায়ের সিলেকশনটা তুমি দেখোনি।
তাহলে ওই ভিডিওটা আগে যাক।
হ্যাঁ না, এটা যাচ্ছে তোমার স্লিং ব্যাগ, দেখে নাও।
মা দেখেনি এটা না?
This is the sling,
সামনে কর না, এদিকে দেখা,
I am showing, দেখো এই দেখো, this is the sling.
ও ব্যাগটা উঁচু করে দেখা,
এটা পোকা মনে আছে, ছোট ছোট পোকাগুলো থাকে, স্লিং ব্যাগ যাচ্ছে এটা। অ্যান্ড যাচ্ছে না, লম্বা অপশন নেই, হ্যাঁ তো লম্বা অপশনটা আছে, এই তো।
এটা লম্বা হয়ে যাবে, বললাম তো চেন হবে। হ্যাঁ
This is very soft, hold কর,
হ্যাঁ
ভেরি সফট কালার, মায়ের পার্সোনাল ফেভারিট কালার এটা, beige colour, cream colour, তারপরে off white, off white shade.
বেজ।
চলো এটা সরালাম,
চলো বার্থডে গিফট ডান।
চলো আরেকটা গিফট খুলবো, দেখাবো, দেখাবো, চলো ডান।
আরেকটা কই?
এটা এটা আমার গিফট না, মায়ের গিফট চলে, সাথে সাথে সব গিফট চলে আসবে।
এই ওটা,
হ্যাঁ এটা এই গিফটটা দেখে না তোমাদের দেখিয়ে দিচ্ছি। This is something Lenskart থেকে, লেন্স কার্ট, এই যে লেন্স কার্ট, লেন্স কার্টটা না আমিও ভাবছিলাম ওরা আমাদের এখানে উপরে আছে, ইসের উপরে, অ্যামাজিং এর উপরে, ওখানে ভাবছিলাম যাবো যাবো, লেন্স কার্ট থেকে।
হ্যাঁ
এই
এদিকে এনে খুলতে, সামনে থেকে একটু। হ্যাঁ
it's the এমনি সানগ্লাস হবে, শেডস বা সানগ্লাস হবে, এভিয়েটর, এভিয়েটর
শেডস এভিয়েটার না, ব্ল্যাক না, এই সামনে
ব্ল্যাক, পুরো ফুল ব্ল্যাক এভিয়েটর যাচ্ছে, সুন্দর এভিয়েটর, সুন্দর এভিয়েটর, বিউটিফুল, খুব সুন্দর দেখতে।
লেন্স কাট থেকে নে
চলো গিফটের ভিডিও কেমন লাগলো প্লিজ জানাবেন, প্লিজ কমেন্ট ডাউন। এন্ড পারলে আমি মায়ের একটা ভিডিও ভিডিওটা দেবো রিয়াকশন, যদি মা মা যদি কমফোর্টেবল হয়, কমফোর্টেবল বলতে কি মা যদি ব্যস্ত থাকে তো যদি কমফোর্টেবল শিওর দেবো।
রিয়াকশন ভিডিও কমফোর্টেবল হয়।
চলো bye bye, take care everybody.